পেট ঠান্ডা হওয়ার ব্রেকফাস্ট, পেট ঠান্ডা হওয়া খাবার, দই চিড়ে। চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বাড়িতে থাকার পর আজকে ওর অবস্থা দেখো, খেতে গিয়ে পুরো ঘেমে ভূত হয়ে গেছে, ভূত ভূত।
এই এত গরমে বাবা, প্রচুর গরম।
বাকি ও খাচ্ছে দই চিড়ে। ব্রেকফাস্ট করার পরে সমস্ত কাজ ধাজগুলো একদম সেরে নিয়ে ক্যামেরার সামনে আসলাম। ভিডিও করতে গেলে আর কাজে ভীষণ লেট হয়ে যায়। এখন হচ্ছে কি তোমার সমস্তটা গোছাগাছি করা ধরা হয়ে গেছে, ব্যাক টু ব্যাক চলতে থাকুক। তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ভিডিওটা লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয়। কি রান্না হচ্ছে?
এটা বড়া ভাজা হচ্ছে, বড়ার টক হবে।
ও ওয়াও, একটা খাবো। বড়ার টক। আর কি কি করলে, আর কি কি হচ্ছে?
আর ডাল করলাম, তোর ভাত হলো, সবার ভাত হলো, আর একটা কি করলাম ভুলে গেছি রে।
কিছু একটা করেছো।
হুম, পরে খাওয়ার সময় দেখিয়ে দিবি।
হ্যাঁ, হেভি হয়েছে মা।
হুম, কি করলাম তো?
কচু কচু মনে হয়, ঘোষা দেখে বুঝতে পারলাম।
ও, কচু আলুর দম। হ্যাঁ, হয়ে গেছে তো পুরো মনে হয়।
আমার অবস্থা দেখ ঘেমে
খুবই গরম,
আমার দিকটায়
ছুটে যাবে। ব্লাউজটা দে।
দেখছি
দাঁড়াও, ভাত দিয়ে দিচ্ছি।
কি ঘেমেছে, হেভি হয়েছে তো।
ভাত খেতে ইচ্ছে করছে না, ফ্রিজে ওই দই আর চিড়ে আছে আমার।
মা খেলো,
দেখেছিস, খেয়ে নিলাম, ও খাবো না বললো,
মা খেলো।
নষ্ট হবে ওই জন্য খেয়ে।
আচ্ছা, অনেক লেট হয়ে যাচ্ছিল, আমাকে খাইয়ে দিচ্ছে।
অনেকদিন বাদে বোনকে খাওয়াচ্ছি, আগে খাইয়ে দিতাম ছোটবেলায়।
হুম, মানে আগে ছোটবেলায় আমার খিদে না পেলে, তারপরে আমি না খেলে দিদি আমাকে খাইয়ে দিত।
জ্বর আসলে, জ্বর ঠর যখন আসতো
হ্যাঁ, শরীর খারাপ হলে দিদি খাইয়ে দিত। আজকে মোটামুটি অনেক বছর পর, বিয়ের পর প্রথম খাইয়ে দিচ্ছে।
না, বিয়ের পরে ওই যে যখন আন্টিদের বাড়িতে ভাড়া থাকতাম তখন সেই সকালে ডিম পোচ ঘি ভাতটা মাখিয়ে দিতাম, যে কিন্তু খাইয়ে দিইনি, মাখিয়ে দিতাম।
হুম, খাইয়ে দিচ্ছে অনেকদিন পর। আর এই যে পিচকেটা
এই ওকে দেখাস না এখন সব, ও এখন ওকে জামা কাপড় খুলিয়ে রেখেছি, কজ হচ্ছে কি যা গরম পড়ছে, ও তো বড়ার টক খেতে পারলো না। আজকে আমাদের নিরামিষ সব। ডিম,
কিন্তু হেব্বি লাগছে খেতে, দারুণ মাখানো হয়েছে।
হ্যাঁ ডিম হচ্ছে কি তোমার ভাজা করলে করা যাবে, আমি ইচ্ছা করে বললাম থাক, ওই জন্য কচু আলুর দম, ডাল পাতলা করে, বড়ার টক আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাও তুই খেতে পারলি না।
পাঁপড় ভাজা খাবো না। হুম হুম।
এই গরমে একদম মনে হচ্ছে সংসার ছেড়ে পালিয়ে যাই। মানে সত্যি বলছি, বিয়ে না যারা করে তারাই ভালো থাকে আমার মতে বলে। কেন বলছি, মানে নিজের মতন করে থাকতে পারে, এই সমস্ত ঝুট ঝামেলা থাকে না। আর আমি এমনই একটা ম্যানিয়া হয়ে গেছে, আমি মনে করি করবো না, কিন্তু না করলে আবার মনের শান্তি হয় না। আর হেল্পিং হ্যান্ড কাজ করে দিয়ে চলে যায়। আমি মা রান্না করছে, যে কদিন মা তো চলে যাবে কদিন বাদে, যে কদিন আছে মা রান্না করছে, মা রান্না করার পরে কিচেনটা আমি ক্লিন করে পুরো বাড়ি না ঝাড় দিলে হচ্ছে না, চুল ঠুল পড়ে থাকছে।
হ্যাঁ, কি বলবো আর বাবুটা যত বড় হচ্ছে খাওয়া দাওয়ার প্রতি এত অনিচ্ছা জাগছে, মানে বিভিন্ন ধরনের কিছু করে খাওয়াতে হচ্ছে। সেই খাওয়াতে গিয়ে আগে ছোটোবেলায় তাড়াতাড়ি হয়ে যেত, এখন কত সময় লাগছে, আমার বিরক্ত লেগে গেল জাস্ট একদম, সত্যি কথা। মানে কিন্তু কি করার আছে, হ্যাঁ হাসি মুখে সবসময় করি, ভালো লাগে, বাট আজকে যেন একটু কেমন লাগছে, মানে একটু ইধার উধার হচ্ছে, মনে হচ্ছে আর ভালো লাগছে না, একটু ছেড়ে ছুড়ে সংসার কোথাও একটু গিয়ে ঘুরে আসি এরকম মনে হচ্ছে। গুড আফটারনুন এভরিওয়ান, এখানে আজকে লাঞ্চ চলে এসেছি। সব নিরামিষ হলেও কিন্তু ভালো টেস্টি খাবার, যেখানে কচু আলুর দম রয়েছে, শসা রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, পাতলা করে মুসুরের ডাল রয়েছে, তলায় আমার ভাত, আর এখানে রয়েছে বড়ার টক। বৃষ্টিটা না ভীষণভাবে দরকার ছিল, ভীষণভাবে, মানে এই বৃষ্টিটার জন্যই অপেক্ষা করছিলাম, একটুখানি হলেও তো শান্তি স্বস্তি মিলবে বাবা সবাইকার। পায়রাগুলো দেখেছো কোথায়? এখানে সারি সারি, বাবা হাওয়ায় আমার এগুলো উড়ে যাচ্ছে, উড়িস না এ বাবা, এরম করে ঢুকিয়ে দিই, সব উড়ে যাচ্ছে। হ্যাঁ এবার আর উড়বে না, শিফট করে দিয়েছি ওদেরকে। এগুলো দেওয়া বাবু সব ফেলে দেয়, খালি সব ফেলে দেয়, সেই জন্য।
Johnny, Johnny, আরো Johnny, Johnny, yes papa, eating sugar, no papa, telling lies, no papa, open your mouth. Ha ha ha. আবার আবার Johnny, Johnny, yes papa, eating sugar, no papa,
Left right, left right.
telling lies, no papa, open your mouth.
হাতি হচ্ছে।
Ha ha ha. নতুন শিখেছে। আবার আবার জনি জনি,
হাতি রাজা, হাতি রাজা।
আর জনি জনি করো, জনি জনি না শোনো, Johnny Johnny, yes papa, eating sugar, no papa, telling
বাপ।
একটু কাটো, কেটে শুধু এই ভিডিও ক্লিপটা নাও, রেখে দেবো, ওগুলো জিজ্ঞেস করে দেবো।
lies, no papa, open your mouth. Ha ha ha. কি করছে বলতো? আমি ওই হাট্টিমা টিম টিম করি, ওইটা ওর মনে পড়ছে। হাট্টিমা টিম টিম করো,
করো না, করো তুমি।
হাট্টিমা টিম টিম।
এটা আবার বাজে খেলা শুরু হয়ে গেল।
বসে সেই এনজয় করছে আর ও দেখছো পড়ে যাচ্ছে উল্টে, আবার নিজে ঠিক হয়ে বসছে।
বুম বুম ও ও, অনেকদিন পর।
অনেক দিন বাদে, প্রায় কয়েক মাস বাদে গাড়ি বার করা হলো না জানি।
ও
যে গাড়ি ঘোরাচ্ছে নিজে নিজে,
প্যাক প্যাক
ঘোরাও ঘোরাও ঘোরাও,
মা সব মারতেছে।
চলো গাড়ি যাচ্ছে, আরো গাড়ি চালাচ্ছে, সবাই সরে যাও।
পড়ে যাবি বাবা, পড়ে যাবি।
পেছন থেকে সানিই লাগছে, বাইকে বসে আছে বলে।
ও পিক পিক।
নিয়েছি আলু ভাজা আর গিলে মেটে, রুটি দিয়ে খাবো। তোমাদের দাদা ভাই তো গিলে মেটে খায় না, ওর আলু ভাজা। আর ফ্রিজে আম আছে, আমটা বার করি।
গরম এনে
মা আম কোথায়?
আমি তো পানি মনে হয় বের করেছে।
ওহো এখানে আছে আম। চলে এসেছি সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে বাবুকে ব্রেকফাস্ট করিয়ে সমস্ত কিছু ডাস্ট করতে। চলো এক এক করে ডাস্টগুলো সেরে নিই আর ভিডিওটা দেখতে থাকো। ডাস্টিং হলো বাবা কমপ্লিট। আর কালকে তো ভিডিওটা আর এন্ড করতে পারিনি, সুতরাং কালকেরটা আর আজকেরটা একসাথে পোস্ট হবে। তো এখন আন্টি বানিয়ে নিয়েছে চাউমিন, মনে হয় ব্রেকফাস্টে গিয়ে দেখি চলো। হ্যাঁ এখানে রয়েছে ব্রেকফাস্টের জন্য চাউমিন, আর এখানে এখন তোমাদের দাদাভাই আনলো চিকেন, এটা রান্না হবে। আর আজকে ছোটো হাঁড়িতে ভাত হবে, হাঁড়িটা মাজার জন্য এখানে রেখেছে, যেহেতু বোন নেই তাই। এই টাইমটাই রোজ তোমাদের দাদাভাই ঘেমে যায়, যেহেতু তোমার খাওয়ার সময়টা।
খুব খেতেও গরম লাগে, খাওয়ার টাইমে খুব গরম।
গুড আফটারনুন এভরিওয়ান, পাতে নিয়ে নিয়েছি ব্রাউন রাইস আর তার সাথে ভিন্ডি সবজি, আর রয়েছে চিকেন কষা। চলো আমি লাঞ্চটা সেরে নিই। গরমে না কিছুই যেন ভালো লাগছে না, দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি তাও মনে হচ্ছে ভেতরটা মানে কিরকম একটা জ্বালা করছে এরম। তো এখন খেলাম ফুচকা, বাহাতে নিলাম। তো এবার যাবো একটু এপাশ ওপাশ ঘুরে বাড়ি ঢুকে যাবো। গাড়িতে ঘুরতে যা একটু ভালো লাগছে, মানে রাস্তায় যে চড়তে চড়তে যে হাওয়াটা সেটাই একটু ঠিকঠাক লাগছে আর কি। বাকি তো ও ওই যে হাই করো তো বাবু, ভীষণ গরম।
চলো
ফাইনালি লস্যি তো রেডি, তোমাদেরকে ফাইনাল স্ট্রাকচারটা দেখাচ্ছি। আর অনেকক্ষণ ধরে সময় নিয়ে মানে সেই হয় না কোথাও গিয়ে ঐতিহ্য ফিরে আসে ওরকম একটা ব্যাপার। এখন তো মিক্সিতে ব্লেন্ডারে সবাই ব্লেন্ড করে বানায়, বাট এটা একটা পুরো দারুণ লাগলো। তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো ইয়াম্মি না, দেখেই তো ভালো লাগছে, খেতে না জানি কত ভালো হবে, খেয়ে তারপরে বাকি রিভিউটা দিচ্ছি। এসে বসে গেছি রুটি আর তার সাথে চিকেন কষা নিয়ে। রুটির সাথে চিকেন কষা খেতে আমার ভীষণ ভালো লাগে। এইরকম চিকেন কষার সাথে আমার ভাতের থেকে রুটিটা বেশি ভালো লাগে। আর এখন তো ভাত খাওয়া ভুলেই গেছি না, ওই জন্যই। আর এখানে রয়েছে আম, এটা নতুন আমটা না শানু?
আজকে আনলাম।